এমন chicken মিনি পকোড়া যদি বাড়িতেই বানিয়ে নেন, কেননা পয়সা খরচ করে দোকানে কিনতে যাবেন। আমি এখানে 250 গ্রামের মতো chicken নিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, তারপরে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটা ডিমকে ফাটিয়ে ওতে দিয়ে ভালো করে সবগুলোকে মিক্সড করে নিতে হবে। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। বিশ্বাস করুন, প্রথমবার বানিয়েছিলাম, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, আমার এখনও মুখে লেগে আছে। এত সুন্দর মুচমুচে আর ক্রিস্পি হয়েছিল, মানে বলে বোঝাতে পারবো না। অনেক টেস্টি হয়েছিল, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। ভালো করে মিক্সড করে নিতে হবে আর পিসগুলো একেবারে ছোটো ছোটো করে কাটতে হবে। তারপরে এই দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। এরপরে পরিমাপ মতো কর্নফ্লাওয়ার, মানে খুব শক্ত আর খুব নরম হবে না, এরকমই একটা ব্যাটারের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব বেশি হয়ে গেলে তখন ভালো লাগবে না, মাংসের পরিমাণটা কমে যাবে আর খেতেও ততটা ভালো লাগবে না। তাই পরিমাণ মতো আমি যেভাবে দিয়েছি ঠিক সেভাবে দিতে হবে। তারপরে একটু দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, সেই জন্য আমি এখানে দিয়েছি ধনেপাতা কুচি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখানোর পর আধ ঘন্টা রেস্টে রাখতে হবে, যতক্ষণ না এগুলো খুব মিশে যায় একটার সঙ্গে আরেকটা। আর তারপরে কড়াইতে তেল গরম করে একটা একটা করে ছোটো ছোটো করে দিয়ে দিতে হবে। ডুবো তেলে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, মুচমুচে করে ভেজে নিলেই রেডি। আর আমি কিন্তু এখানে ডেকোরেশনের জন্য কিছু দিয়েছি, সস, শসা কুচি, পেঁয়াজ কুচি। আর আপনারা চাইলে আপনাদের মন মতো পছন্দ মতো ডেকোরেশন করতে পারেন। আর হ্যাঁ, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিন। আর এমন নতুন নতুন নিত্য নতুন রেসিপি প্লাস ব্লগ দেখার জন্য আমার এই পেজটাকে ফলো করে দেবেন। আর হ্যাঁ, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এত সুন্দর দেখতে, ডেলিশিয়াস, খেতেও অনেক সুন্দর। তো চলুন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো রেসিপি নিয়ে।